বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। Digital biochemic medical science hospital কর্তৃক আয়োজিত চিকিৎসা গবেষণা রোগ তথ্য পর্যালোচনামূলক অনুষ্ঠান সাপ্তাহিক স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডক্টর কাজী দেলোয়ার হোসেন। আমাদের আজকের আলোচ্য বিষয় কিভাবে গ্যাস্ট্রিক আলসারের সৃষ্টি হয় সে সম্পর্কে। গ্যাস্ট্রিক শব্দের অর্থ হল পাকস্থলী সংক্রান্ত এবং আলসার শব্দের অর্থ হল ক্ষত। যদি পাকস্থলীতে ক্ষত বা আলসারের সৃষ্টি হয় তখন আমরা মেডিকেল টার্মের ভাষায় বলে থাকি গ্যাস্ট্রিক আলসার। প্রধানত দুটি প্রক্রিয়ার মাধ্যমে এই গ্যাস্ট্রিক আলসারের সৃষ্টি হয়ে থাকে, প্রোটেক্টিভ লেয়ার ডাউন এবং স্টোমাক অ্যাসিড ইনক্রিজ। আমাদের পাকস্থলীতে এক ধরনের প্রোটেক্টিভ লেয়ার রয়েছে। এই লেয়ার মিউকাস ও বাইকার্বনেট দ্বারা তৈরি, যা অ্যাসিডকে নিউট্রালাইজড করে। এই লেয়ার ব্রেকডাউন হয় স্টেরয়েড জাতীয় মেডিসিন ও এইচ পাইলোরি ব্যাকটেরিয়ার মাধ্যমে। দ্বিতীয় প্রক্রিয়াটি হল স্ট্রেস বা মানসিক চাপ, স্মোকিং বা ধূমপান, অ্যালকোহল বা মদ্যপান, টি বা চা পান, কফি পান এবং স্পাইসি ফুড বা মশলাযুক্ত খাদ্য। গ্যাস্ট্রিক আলসারের রোগীদের ক্ষেত্রে বিশেষ কিছু সিমটমস বা লক্ষণ এক্সপ্রেশন করে, যেমন পেইন বা ব্যথা, ইনডাইজেশন বা হজমের সমস্যা, ভমিটিং বা বমি বমি ভাব, বমির সাথে রক্ত যাওয়া, অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা, মেলিনা বা পায়খানার সাথে রক্ত যাওয়া ইত্যাদি যে কোনো একটি লক্ষণ আপনার মধ্যে দেখা দিলে আপনি অবশ্যই একজন অভিজ্ঞ দক্ষ ডাক্তারের শরণাপন্ন হন, কারণ এই আলসার থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে প্রায় নাইনটি পার্সেন্ট। সাধারণত আমরা এন্ডোস্কোপি, এইচ পাইলোরি এবং বায়োপসি টেস্টের মাধ্যমে গ্যাস্ট্রিক আলসারের প্রকৃত কারণ ফাইন্ড আউট করে থাকি।
এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি নামক একটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের দেহে রয়েছে বিশেষ কিছু এসেনশিয়াল সল্ট। এই সল্টগুলো আমাদের দেহের প্রত্যেকটি কোষকলাকে সজীব, সতেজ ও সক্রিয় রাখে। যদি এই সল্টগুলোর ডেফিসিয়েন্সি হয়, তাহলে আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হই। যদি বায়োকেমিক মেডিসিনগুলো সূক্ষ্ম মাত্রায় প্রয়োগ করা হয়, তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে উঠবে। ফলে আমরা বিভিন্ন রোগ থেকে স্থায়ী আরোগ্য লাভ করতে পারব ইনশাআল্লাহ। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic medical science hospital অথবা আমার chamber health care medical centre, Lalbagh, Dhaka. সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven one two nine three seven zero five six. Thank you for watching my video.